Radhe Radhe বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও, নতুন সকাল নিয়ে আসলাম আপনাদের সামনে। আজ হলো গিয়ে সোমবার। ফুলগুলি কি সুন্দর না, তাই ফুলগুলো দিয়েই শুরু করলাম।
গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বেরিয়েছিলাম মানে এই যে আজকে সোমবার, ফুল বেলপাতা এগুলো আনতে গেছিলাম, তো সেই সাথে ফাস্টিং সুগারটাও টেস্ট করলাম, দেখলাম নর্মাল আছে, নাইনটি ফোর আছে। তো সেদিন আমি র্যান্ডাম, পরশু দিনে র্যান্ডাম করলাম নাইনটি ওয়ান, তো এখন র্যান্ডাম, এখন ফাস্টিংটা করে আসলাম, নাইনটি ফোর আছে। আসার সময় একবারে ফুল বেলপাতা যা যা আনার নিয়ে আসলাম। আর এখন এই যে ব্ল্যাক কফি খাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আমার চ্যানেলে ভূমিকা ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে স্বাগত। সাথে থাকুন, আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে ভিডিও। আর ভিডিও প্লিজ আপনারা পুরোটা দেখার অনুরোধ রইল, একটা লাইক দিয়ে পুরোটা দেখবেন, এই অনুরোধ রইল। দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি, ঠিক আছে? তো সাথে থাকুন।
এদিকে পঞ্চামৃত রেডি করেছি, ঘি, মধু, দুধ, দই, গঙ্গা জল সব কিছু দিয়ে। আর হচ্ছে এখানে ফুল রেডি করেছি। আমার না স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে খুব অসুবিধা হয়েছে হাতে হাতে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এই কর্পূরটা আমি কোনোদিন দিইনি প্রদীপের মধ্যে, কিন্তু আজকে দিলাম। আর আরেকটা কর্পূর এখন হচ্ছে জ্বালিয়ে দেব। ধূপ দীপ গঙ্গা জল সব কিছু রেডি করে নিয়েছি। মন্ত্রপাঠও আমার হয়ে গেছে, এখন হচ্ছে পুজোটা দেব। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনমুর্বারকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাत् নমস্তুতে। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনমুর্বারকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাत् নমস্তুতে। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনমুর্বারকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাत् নমস্তুতে। ফ্যানটা এখন আমার লাগছে না, তাই ফ্যানটাকে জামা পরিয়ে রেখে দিই। ফ্যানকে জামা পরাই গো বন্ধুরা, ফ্যানকে জামা পরাই। মুছে নিলাম। জামা পরাই মানে একটা আর কি কাপড় দিয়ে ঢেকে রাখি, কারণ যত লাগে ততই লাগে। না এরকম কেন, এরকমও তো দিতে পারি। এই যে জামা পরিয়ে দিলাম ফ্যানকে, এই যে ফ্যান জামা পরে নিয়েছে। আর এদিকে আমার বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে সব ঘরেরই। এই যে এগুলো দিয়ে দিয়ে বালিশ কোলবালিশ দিয়ে দিয়ে আপনাদের সাথে এই যে ক্যামেরা রেখে রেখে ভিডিও করতে হয়। আর ওদিকে মা খাচ্ছেন, খাওয়া হয়ে গেছে?
নিউরোবিয়ন খাবো, সাইনারূপা খাবো, আর আরেকটা এদিকে।
ও নিউরোবিয়ান আর সাইনোডোপা। এদিকে দুধ মুড়ি কলা সন্দেশ আজকে ঠাকুরকে দেওয়া হয়েছিল, সেটা খাচ্ছেন। তো এদিকে আমার স্নান করে পুজো টুজো দেওয়া সব কমপ্লিট। আজকে সোমবারের পুজো ছিল, একটু অনেক টাইম লেগেছে, পুরোটা তো আর ভিডিও করতে পারিনি। মাও শিব ঠাকুরকে জল দিয়েছেন, বেলপাতা দিয়েছেন। তো যাই হোক, তারপরে মাকে খেতে দিয়ে তারপরে এবার আমি চলে আসলাম ঘরের কাজ করতে। আর মুখে আমি ওই বেসন মেখে নিয়েছি, বেসন মেখে নিয়ে এদিকে আমি কাজ শুরু করছি। একটা করে জায়গা মুছছি আর ঝাড়ু দিচ্ছি, এক এক দিন এক এক প্রকারে কাজ করি, কি করে টাইমটা অল্প লাগে সেইটা ভেবে নেওয়ার জন্য। আর কি করব। টিভিতে যেহেতু ওম নমঃ শিবায় চলছে, তাই জন্য সাউন্ড মিউট করে দিতে হয়েছে। আর এই ভয়েস দেওয়াটা বড়ই ঝামেলা, ভালো লাগে না। যাই হোক, এইদিকে এই যে টেবিলগুলো মুছে নিচ্ছি। আর দেখুন কালকে আমি মুছিনি, তাতেই কেমন স্যাঁতকুড়া স্যাঁতকুড়া লাগছে। তো আজকে এই জন্য ভালো করে টেবিলটা মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই বর্ষাকালের দিন তো, যদিও আমাদের এখানে এবার বর্ষা হয়ইনি, হলোই না, এই তো দেখতে দেখতে ভাদ্র মাস পড়ে যাবে, আমরা পুরোটাই গরমেই কাটালাম। যাই হোক, এদিকে এই যে এগুলো ভালো করে টেবিলটা মুছে নিয়ে আর তার সাথে সাথে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি।
ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। এটা হচ্ছে নিত্যদিনের কাজ, নিত্য নতুন আর নিত্য দিনের দুটোর মধ্যে তফাৎ আছে। তো এই যে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। আসলে ওষুধপত্র, জলের বোতল সব কিছু দিয়ে এই যে ডাইনিং টেবিলটা একদম ভর্তি হয়ে থাকে। আর টিভিতে এই সময় আমি খুব ভালো গান শুনছিলাম লতা মঙ্গেশকরের, হায় রে কালা এ কি জ্বালা, বাঁশি শুনে ঘরে, এই গানটা চলছিল। তো সেই জন্য সাউন্ড একদম মিউট করে দিয়ে এই যে আমি টেবিলটা মুছে নিচ্ছি। লা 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 লা। রান্নাঘর থেকে আপনাদের সাথে আমি কথা বলছিলাম, আমার মনেই ছিল না যে আরে ভাই টিভি তো চলছে। তো আমি অনেকটা কথাই বলে ফেললাম যে বন্ধুরা দেখুন আমি রান্নাঘর থেকে ভিডিও করছি, কিন্তু সবটুকু আমাকে নষ্ট করে দিল। ভাতের মাঠটা এটা গতকাল রাত্রের ছিল, তো এটার মধ্যেখানি একটুখানি জল মিশিয়ে নিয়ে আমি যাচ্ছি গাছে দিতে। এগুলো তো জানেনই আমি করি। এই যে গাছে একটুখানি এই যে ভাতের মার জল দিয়ে নিয়ে আসলাম, এটা টবের মধ্যে দিয়ে দিই। একটা টবেই দেবো আজকে, অন্য টবে জল দেবো। কেন জানি না, দেখুন না আমার তুলসী গাছে কেউ যদি জানেন পাতাগুলো কেন ঝরে যাচ্ছে বুঝতে পারছি না। এই যে পাতাগুলো ঝরে ঝরে যাচ্ছে। এদিকে মেঘলাই দিনটা, বৃষ্টি হচ্ছে না, তবে এই যে মেঘ মেঘ আকাশে অনেকটাই মেঘ। যাই এবার রান্নাঘরে কাজ করি গে, কাপড় জামাগুলোও শুকায়নি এখনো। বন্ধুরা খুবই অসুবিধার মধ্যে পড়েছি জানেন তো, এই স্ট্যান্ড না থাকাতে। এই গাছটাকে এখন ধুলাম, এই গাছটাকে ধুলাম, ধুয়ে আর মেয়ে কবে আসবে তাই টিকিট টিকিট কি করবে সেগুলো কথা বলছিল, গাছটাকে ওর জায়গায় রেখে দিলাম। তো এবার রান্নাঘরে রান্না বসিয়েছি বন্ধুরা, রান্না বসিয়েছি, যাচ্ছি রান্নাঘর পরিষ্কার করতে।
এদিকে ভাত বস ভাত হয়ে গেছে, এবার হচ্ছে উপর দেব। ওদিকে কড়াইতে চিচিঙ্গা মটর দিয়ে একটা তরকারি করছিলাম, তার মধ্যে একটু চিচিঙ্গাও দিয়ে দিলাম। আর ভাবলাম র্যাকটা একটুখানি পরিষ্কার করে ঘুরিয়ে নিই, তো ওই র্যাকটাকে ঘুরিয়ে নিয়ে জিনিসপত্রগুলো মুছে মুছে ওপরে তুলে দিচ্ছিলাম। আজকে ভাবলাম কিন্তু মুড়ি নিয়ে আসবো। দেখুন মুড়ির ডিব্বায় মুড়ি কম হয়ে গেছে। বেরিয়েছিলাম কিন্তু যেই দোকানটা থেকে আনি সেই দোকানটা অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গেছিলো, মানে খোলেনি তখনও, বন্ধ হয়েছিল, সেই জন্য সেই দোকানটা থেকে আনা হয়নি। আর ঠিক আছে, সন্ধ্যাবেলা দেখি যদি বেরোই তাহলে গিয়ে আবার নিয়ে আসবো। এখন একটা ভীষণ চিন্তায় আমার এখন থেকেই শরীর খারাপ লাগে, সেটা হচ্ছে অক্টোবর মাসে আবার আমার জলের দায়িত্ব আছে, মানে এই ফ্ল্যাটের জল উঠাতে হবে। এই চিন্তাতে আমার এখন থেকেই কিন্তু শরীর খারাপ লাগে বন্ধুরা।
ভাতের মাঠটা উপর করে নিচ্ছি বন্ধুরা, ভাত হয়ে গেছে। আর একটা সব কিছু দিয়ে একটা ভাজা বসিয়েছি। ওরে বাবা গরম! আসলে অল্প একটু ভাতই হলো, আবার রাত্রে আমাকে ভাত করতে হবে, কারণ চালের বস্তা খুলতে হবে। এখন আর এই বেলা না আমার ইচ্ছেই করছে না এতখানি কাজ করার পরে, আর তারপরে না এক্সট্রা কাজ করতে সত্যিই ভালো লাগে না। এখানে ওয়াশিং মেশিনে এই যে কাপড় কাচছে, বেশি কাপড় নেই অবশ্য আজকে, এখন একটা বাজতে দশ মিনিট বাকি। ওদিকে মা কি করছো তুমি? তো কিচ্ছু না তো, ওখানে কি করছো? আমি করবো তো, তরকারিটা নামলে পরে ওখানে আমি মুছবো, তুমি চলে আসো, ওখানে কিছু করতে হবে না। আর এদিকে তো ঘর দোর পরিষ্কার হয়েই গেছে। এখন হচ্ছে যে কিছু কালকের জামা কাপড়গুলো না শুকায়নি, ওগুলো এই যে বিছানার ওপর দিলাম। এই ফ্যানটা ফুল স্পিডে দিয়ে এখানে মেঘলা মেঘলা অন্ধকার দেখেছেন, বিছানার উপর দিয়ে রাখলাম, যা হালকা হালকা আছে সেটা শুকিয়ে যাবে আর কি। সেই
চলো এক বার ফির সে अजनबी बन जाए हम दोनों, चलो एक बार फिर से अजनबी बन जाए हम दोनों। এইভাবে কাজ করা কি যে কষ্ট। যাই হোক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর জানেন তো, যাদেরকে আমি প্রতিদিন যারা কমেন্ট করে তারা যদি কমেন্ট না করে সত্যি খুব মনটা খারাপ লাগে। আসলে আপনারা যেন আমার পরিবারের, যেন না সত্যিই তো তাই, আমার পরিবারের একটা বিশাল মাপের অংশ, বিশাল মাপের অংশ। ঠিক আছে, যেই কথা কাউকে বলা যায় না সেই কথা আপনাদের কাছে বলা যায়। যেখানে কি বলবো স্কার্ট পরে বেরোতে লাগে, সেখানে আমি ভিডিওতে আপনাদের সামনে এমনি ভিডিও করি, সেখানে ঢাকতে হয় না। তো এবার চলছি আমি ঘর মুছতে, ঘর মুছতে, ঘর মুছতে। আর এই গাছটা দেখুন, এই যে গাছটা প্রাচীনতম গাছ, বৃক্ষে পরিণত হবে এরপরে, বৃক্ষে। মা তুমি ঘরে যাও, এই পাশে বসো, আমি ওদিকে মুছছি, তোমার ঘরটা মুছে আসছি। তুমি এই পাশের সোফায় এখন বসো। হ্যাঁ, বৃক্ষে পরিণত হবে মানি প্ল্যান্টটা, মানি মানি। কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এখন স্পিন করতে হবে। মা গো, এই এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, ওগো তোমার এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, ওগো তোমার। ওয়াশিং মেশিনটা তো অনেক নখরা আছে, একবারে হলে হয়, নাহলে ঢাক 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 করে কাঁপতে থাকবে। যা বাবা, হয়ে গেছে একবারে। এই ফ্যানের শব্দ হচ্ছে, কিন্তু খুব গরম, ফ্যান না চালিয়ে পারবো না। এই যে আমি এখন একটুখানি খাওয়ার খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। যে মটর একটু চিচিঙ্গাটা নষ্ট হয়ে যাচ্ছে, এর মধ্যেই দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ দিয়ে মটর সেদ্ধ করে, এটা এখন আমি খেয়ে নিচ্ছি। খাবা না তুমি এখন? হ্যাঁ, পরে খাবা তো, ঠিক আছে, তাহলে আমি একটুখানি খেয়ে নিলাম।
না। হুম।
এইভাবে হাতে নিয়ে নিয়ে কি আর ভিডিও করা যায় বলুন তো? আমি শুয়ে উল্টে কত কিছু করে, না না পড়ে যাচ্ছে, স্ট্যান্ড নেই না, পড়ে যাচ্ছে মোবাইল।
করলে হাওয়া খাওয়া যাচ্ছে না।
যেই গরম বাবা, বহুত খিদে পেয়েছে। এখন বৃষ্টি পড়ছে, খালি মুখে না একটু নুন বেশি লাগছে, নুন দিয়ে দেই আমি অল্পই, পিঙ্ক সল্ট আজকে মনে হয় একটু বেশি পড়ে গেছে। কালকে দুপুরে ধোসা খেয়েছি, ভালো ছিল, একটা সাউথ ইন্ডিয়ান দোকান থেকে ধোসার অর্ডার করা হয়েছিল।
না, আমার বিছানায় যে কাপড়গুলো মেলা না, আমার বিছানায় যে কাপড়গুলো মেলা,
হ্যাঁ হুম, ওগুলো হালকা একটু এক্ষুনি শুকিয়ে যাবে হাওয়াতে, শুকনাই একটু সোজা সোজা আছে, সেটা শুকিয়ে যাবে।
আমার তো মনে হয় শুকনাই। আমি করলাম যে কখন করছি তাতেই শুকনো।
মাঝখানে মাঝখানে কয়েকটা ভিজা ছিল। এই যে নিচে আমার বাড়িওয়ালার গাড়ি দাঁড়ানো, ভদ্রলোক প্রায়ই আসে, কারণ ওদের গ্যারেজটা তো এখানে, গাড়ির ভিতরটা মনে হয় পরিষ্কার করছে। হ্যাঁ, কাপড় জামাগুলো যে ধোয়া হয়ে গেছে, আজকে বেশি ছিল না, কয়েকটা নাইটি ছিল, সেগুলো আমি এদিকে মেলে নিচ্ছি আর মার সাথে আমি কথা বলছি। ক্যামেরাটা কোথায় সেট করেছি। এই রানি কালারটা না আমার খুব ভালো লাগে, মাকে পরলেও ভালো লাগে এই রানি কালারটা। তবে এইটাই এখন অবধি টকটকা আছে, পুজোর সময় কিনেছিলাম, আরগুলো একটু একটু ফেড হয়ে গেছে। তো যেতে হবে এর মধ্যেই আবার, মেয়ে তো আসবে না না পুজোর সময়, তো মায়ের জন্য কিছু নাইটি আবার কিনে নিয়ে আসতে হবে, কারণ এরপরে মার্কেটে ভিড় হয়ে গেলে তখন আর কিন্তু অসুবিধা হবে। তো এর মধ্যে একদিন যাব, গিয়ে আবার ছয়টা সাতটা, ছয় সাতটা নিয়ে আসলেই হবে, কারণ আবার দেখা যাবে মেয়ে, ও বলেছে পুজোর পরে আসবে, দেখা যাক ও এসে হয়তো তখন কিনতে পারে। যেহেতু পুজোর সময় ও থাকবে না, তাই আমার একটু কিনে নিয়ে আসতে হবে নাইটি। এই যে নাইটিগুলো ধোয়া হয়ে গেছে, সেগুলো মেলে দিলাম। আর হচ্ছে এইটা এই যে এখানে মেলে, এখানে মেলে দিচ্ছি।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন। আর নোট মানে কি বলে বেল আইকনটা পাশে টিপে দেবেন, যাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। বলতেও পারি না ভালো করে। এই যে দুপুর দেড়টা বাজতে চললো, আমার সমস্ত কাজ শেষ হয়েছে। এখন আমি এখানে ব্যবস্থা করছি, জলের বোতলটা সামনে রাখলাম, টিভিতে এখন একটা সিনেমা দেখব, নইলে সময় কাটবে না। তাই আমি এখানে একটা तकिया तकिया ले लूँ और ये सब ऊपर कर दो। और अभी यहाँ से मैं सो के মানে শুয়ে শুয়ে একটা সিনেমা দেখব। তবে অনেক আশা নিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে সাথে থাকবেন, অলওয়েজ অল টাইম সাথে থাকবেন। আর হচ্ছে খুব ভালো লাগলে একটু শেয়ার করবেন, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই।